এখানে জড়িত।
অবশ্যই।
আমরা সম্ভব না।
স্যার, SM হল তার জুলিয়াস সিজারের যেহেতু নিজের হল স্যার, হলের প্রভোস্টের জানার কথা।
সেই ডিপার্টমেন্টের
সবাই জড়িত।
স্যার, আমরা আপনাদের কাছে একটা
এটা প্রভোস্ট, হ্যাঁ ঠিক আছে, মানে প্রভোস্ট কেন তাকে মার্ক করলো না?
এখানে চরম গাফিলতি চরম গাফিলতির
অথবা রিটার্নিং অফিসার অথবা ছাত্ররা তারা কেন তো এখানে লাল কালি দিল না? এটা বাতিল।
শুধু ছাত্ররাই কাজ করবে, আর কেউ কাজ করবে না।
এই ছেলে কিভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো স্যার?
না, ঝুলে ছিল না নোটিশ বোর্ডে, নোটিশ বোর্ডে ঝোলা ছিল তো কয়েকদিন।
এই যে তোমরা দেখছো তাই না,
হ্যাঁ স্যার, ব্যাপার হচ্ছে যে তার কিন্তু ভিতরে ভিতরে একটা নেটওয়ার্ক আছে, ঠিক আছে, এটা আমরা জানি।
নেটওয়ার্ক আছে,
এখন স্যার আমরা যে স্পষ্ট একটা কথা বলি স্যার, আগামীকাল দুপুর 12টার মধ্যে স্যার আপনারা
আমাদেরকে
মামলা
তার প্রার্থিতা ভোটাধিকার সম্পূর্ণ বাতিল করতে হবে এবং তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে ইউনিভার্সিটি থেকে অভিযোগ করতে হবে।
মামলা, হ্যাঁ, যে হামলা হয়েছে
আইনি প্রক্রিয়া দেখাতে হবে,
আইনি প্রক্রিয়া তাকে
বিচার করতে হবে, তোমরা এখন
বিচারের আওতায় আনতে হবে।
আপনারা স্যার আপনাদের প্রক্রিয়া চালান, আমরা জুলিয়াস সিজার তালুকদারকে ক্যাম্পাসে শিক্ষার্থীরা অবাঞ্ছিত ঘোষণা করলাম এই মোমেন্টে। আপনারা স্যার আপনাদেরটা করেন।
আগামী 12টার মধ্যে আমরা এখনই প্রক্টর অফিসে মামলা, প্রক্টর অফিসে অভিযোগ দিব। প্রক্টর আমরা মামলা করতে যাব না, প্রক্টর অফিসকে
জুলিয়াস সিজারকে আমরা আমাদের ক্যাম্পাসে
প্রথম বিজ্ঞপ্তি আমরা দিয়েছি কালকে, যখন চূড়ান্ত হচ্ছে আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমরা এখনো কোনো কোনো অপরাধীকে চিহ্নিত করতে পারি নাই, because of তার নিক নেম, তার ডিপার্টমেন্ট ঠিক নেই, তার আইডি ঠিক নেই, সেই জন্য আমরা এখনো কিছু থাকতে পারে। তবে এদের এলিমিনেশন প্রক্রিয়া কিন্তু ভোটের আগ পর্যন্ত জারি থাকবে, এটা আমরা জাতিকে জানিয়ে দিচ্ছি। কেউ যদি প্রমাণিত হয় সে অপরাধী,
সেটা তো আমরা দেখছি স্যার। কিন্তু জুলিয়াস সিজার তালুকদারের তো মানে ওনাকে চিনে না, তাকে চিনে না
এমন কেউ নাই ক্যাম্পাসে।
না না শুনো না, ঠিক আছে, তো আমরা তো একেবারে পরিষ্কার মেসেজ দিছি।
এখন তারপরে
পরিষ্কার মেসেজ দেওয়ার পরে স্যার
না না, আমরা তো আমি তো জুলিয়াস সিজারকে চিনি না।
কেন সবাই চিনে, এইটা বলে স্যার
সবাই চিনে।
সন্ত্রাসী সবাই চিনে।
না না, আমি কিভাবে চিনবো বলো?
স্যার চিনতে হবে, এরশাদ শিকদারকে স্যার সবাই চিনে দেশে। জুলিয়াস সিজারকে ঠিক এইভাবে
আপনি জানেন কিনা, আপনি জানেন কিনা জানি না, জুলিয়াস সিজারকে সামনে রেখে ছাত্রলীগ বি টিম এটা দাঁড় করার চেষ্টা করতেছে, জুলিয়াস সিজারকে সামনে রেখে। স্যার এটা আমরা শুনতেছিলাম, কিন্তু
আমরা কেন জানালেন না এতদিন যাবত?
না না, আজকে
আমাদের তো দেখতে হবে প্রমাণ তো, আমরা তো ভাবতেও পারি না যে আজকে সে সরাসরি এসে, আমরা ভাবছিলাম যে জুলিয়াস সিজার নিয়ে আসবে না।
খসড়া তালিকায় তার নাম ছিল,
খসড়া তালিকা ছিল,
খসড়া তালিকা
অবশ্যই আছে।
তখন কেন হল থেকে বা আমাদেরকে কেউ
এখন আপনাদেরকে শুধু বলে দিতে হবে কেন? আপনারা যদি নির্দিষ্ট ইনকোয়ারি না থাকে,
না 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 না, বিষয়টা হচ্ছে যাদেরকে মানুষ চিনবে না এদের ব্যাপারে আমরা ইয়ে করি, কিন্তু জুলিয়াস সিজারের মতো যে হচ্ছে সে হচ্ছে স্যার তার একটা ওই যে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ বা নিরাপত্তা মঞ্চ, তারা তো সবাই চিনে।
সবাইকে চিনি না।
এখন তার নিরাপত্তা মঞ্চ তার হাতে ওই সময় পাইছে, তার নামে মামলা হয়েছে নাকি সেটা পরের কথা।
তার নামে মামলা হয়নি? মামলা হয়নি না,
মামলা হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছিল, তখন বিচার হয়েছে।
আমার কথা সে
মামলাগুলো বাদ দেওয়া হয়েছে, কিন্তু
আমি কোনটা বলতেছি, সে এই মামলা থেকে খারিজ হলো, সে তো আমাদের উপর হামলার মামলা থেকে খারিজ হলো, আমরা তো তাকে পাপ করি নাই। সে গত ডাকসুর পরে আমাদের উপর হামলা করছে, আমরা সে হামলার শিকার। আমি
স্বতন্ত্র প্রার্থী ফরিদ, তারে সে তার বিরুদ্ধে নির্বাচন করার কারণে তারে থাপড়ে তার কান পর্দা ফাটাই দিয়েছে। এটা স্যার 19 সালে ডাকসুর ঘটনা। ডাকসুর পরপরই আমরা সবাই গেছিলাম, সব দল, সকল দল।
এরকম
আমরা অবাক হচ্ছি স্যার, এটা আমরা তো মনে করছি
আমরা অবাক স্যার, এটা দেখে স্যার আমাদের
না না আমরা তো বারবার বলতেছি আমরা
জুলিয়াস সিজারকে স্যার ছিলেন না, এটা তো আমরা বুঝতেছি না।
আমরা অবাক হচ্ছি স্যার।
স্যার আপনারা কি একবারও
আমি আজকে না
আমাদের দাবি হচ্ছে স্যার তার প্রার্থিতা এখনই আপনারা এখনই বাতিল করতে হবে স্যার, আপনি এখনই স্যার তার প্রার্থিতা বাতিল করা ছাড়া আমরা স্যার এটা মানে নিতে পারবো
না না আমরা শুনো শুনো না।
স্যার ও ভিকটিম, ও ভিকটিম।
আমি তো
আজকের মধ্যে আপনি এটা বলবেন যে
আমি একটু বলি স্যার, এটা হয়তো স্যার কাগজপত্রের বিষয় আছে, আনুষ্ঠানিক ব্যাপার আছে, কিন্তু স্যার আপনি এখন ঘোষণা দিবেন তার প্রার্থিতা
দেওয়া হবে, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
জি স্যার।
এবং ভোটের আগের দিন পর্যন্ত।
ঠিক আছে।
এখন যদি জুলি যদি সেই অপরাধী তালিকায় পড়ে যায়, জুলিয়াস বাদ যাবে।
স্যার আরেকটা বিষয় আমরা বলতে
না, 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 না,
এতজন সাক্ষী দিচ্ছে স্যার, আপনার কি মনে হয়
আরেকটা বিষয় স্যার আমি বলতে চাই স্যার, গত আন্দোলনে অনেকেই ছিল স্যার, 15 দিন 16 দিনের আন্দোলনে আমরা স্যার 15 বছরের পাপ মাফ করতে পারবো না।
এটাই স্যার।
এই জুলিয়াস সিজার থেকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল সহ ছাত্র ইউনিয়ন বা যে কোনো সংগঠন, একটা সংগঠনে কোন সংগঠনে ওর দ্বারা নির্যাতনের শিকার হয় না এমন কাউকে পাওয়া যাবে না, এমন কোন সংগঠন নাই স্যার ক্যাম্পাসে।
আক্তার থেকে শুরু করে নূর ভাই, সবাই।
নূর
হল থেকে কি করে আসলো এটা?
এটা স্যার আমাদের হলের প্রবেশ
হলের তাহলে হলের প্রফেসর কই?
প্রফেসর স্যার কই?
আব্দুল্লাহ মাহমুদ স্যার তো একটু আগে দেখলাম, স্যারকে টাকা দরকার
একটু আগে স্যার। ও হলো
হল থেকে কি করে আসে সে তালিকায়?
আমি তো সেটা বলতেছি স্যার।
ইমি আপু মার
স্যার আমাদের না স্যার আমাদের
মানে কালকে রাত্রে 12টা পর্যন্ত সময় নিছি।
হ্যাঁ দেখছি।
প্রয়োজনে আপনি আবার দেখেন।
ঠিক করে মামলা
হল থেকে কেমনে আসে এটা আপনি
নাম আসবে, এটা তো আমাদের কল্পনা।
সবগুলো মামলা চেক করছি।
উনি মামলা নাই, কিন্তু ওনার আগের যে বিচার, ও বিচারও কেউ পায় নাই।
ও যার
এখন ওরা বিচার করবে, আপনারা
হলে ছাত্ররা তার নাম যখন শুনলো তার বিরুদ্ধে কথা বলে না কেন?
ওরা তো খেয়াল করে নাই, ওনারা যে আপনারা দিবেন।
মানে এটা তো চিহ্নিত, ভাবেই নাই যে
আমরা ভাবিই নাই স্যার যে এটা এর মতো সন্ত্রাসী যে তালিকা আসতে পারে স্যার।
স্যার আরেকটা ব্যাপার আছে স্যার, আমরা তথ্য যেটা পেয়েছি স্যার, আমরা কিছু তথ্য শুনতে পাচ্ছি। এক তো বললাম জুলিয়াস সিজারের নেতৃত্বে আপনার ছাত্রলীগের একটা মিটিং, যেটা ছাত্রলীগের ফান্ডেড সাপোর্টার দুইটাই, তাদেরকে একটা টিম দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো আমরা এতদিন ভাবছিলাম যে জুলিয়াস সিজার হয়তো নিজের সামনে আসবে না, অন্যদেরকে দিয়ে। আজকে তো বেশ পরিষ্কার সে নিজেরা নেতৃত্ব দিচ্ছে, এটা হলো একটা। দুই নম্বর হচ্ছে জুলিয়াস সিজারকে দিয়ে ডাকসু বানচাল করানোর জন্য স্যার একটা পক্ষ কাজ করছে। আমরা আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি জুলিয়াস সিজার তালুকদারের প্রার্থিতা।